কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস থেকে বাংলাদেশের মানুষের জন্য, যারা প্রবাসে আসতে চাচ্ছেন তাদের জন্য নিজের একটা অভিজ্ঞতা বলতে পারেন। যদি আপনাদের কারো উপকার হয় আমার শব্দগুলো, আমার বাক্য থেকে, তাহলেই আসলে আমার এই প্রচেষ্টাটা সফল ভাবব। আমরা যারা সমাজে বসবাস করি, যারা তুলনামূলক সচ্ছল, মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত, তাদের ঘরের সন্তানরা কি করে? পড়ালেখা করে, ভালো একটা দামি মোটরসাইকেল বা বন্ধুদের সাথে ট্যুর দেয় বাংলাদেশের বিভিন্ন জেলায়, বা যার অ্যাবিলিটি আছে সে দেশের বাইরেও Explore করছে এবং তার জীবনটাকে সেভাবে উপভোগ করছে। আর প্যারালালি আমাদের সাথে সমান্তরালভাবে আরেকটা শ্রেণী, যারা নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত, যারা শ্রমজীবী, তারা কি করছে? তারা দিন আনছে দিন খাচ্ছে। কেউ কার্পেন্টারি করছে, কাঠমিস্ত্রি কাজ, কেউ রাজমিস্ত্রি করছে, মেশন, কেউ ওয়েল্ডার করছে, কেউ আরও এক্সেট্রা এক্সেট্রা জব করছে। কিন্তু সে একটা কাজ করে উপার্জন করে তার সংসার, তার নিজের চাহিদা, দৈনন্দিন যে বিষয়গুলো সেগুলো ফুলফিল করছে। তো বিষয়টা হচ্ছে, যেটা বলতে চাচ্ছি যে এটার সাথে প্রবাসের কানেকশন কি? একজন প্রবাসী, আমরা যারা উচ্চ মধ্যবিত্ত বা মধ্যবিত্ত শ্রেণী থেকে যারা প্রবাসে আসি, তারা প্রবাসে আসার পরে আমরা কিন্তু এখানে কাউন্ট হই নন স্কিল্ড, মানে অদক্ষ কর্মী। আমরা শ্রমজীবী কিন্তু আমরা অদক্ষ কর্মী। এই কথাটা আপনি, এই যে র্যাটরিকটা, এটা আপনি শুনবেন বিভিন্ন সেমিনারে বা সরকারি পর্যায় থেকে যখন ইমিগ্রেন্টসদের নিয়ে কথা হয়, তখন আপনি শুনবেন যে দক্ষ অদক্ষ শ্রমিক। তো আমরা হচ্ছি যারা উচ্চ মধ্যবিত্ত বা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে প্রবাসে আসছি, আমাদের কোনো স্কিল নাই, আমরা দেশে ফুটানি করেছি, বাবার বা পরিবারের অর্থ দিয়ে নিজের ভোগবিলাস করেছি, কোনো না কোনো সিনে পড়ে কারণে আমরা দেশ ছেড়েছি, বা হয়তো নিজের ফিউচারটা বিল্ড করার জন্য, ফিউচার নিজেরটা নিজে কিছু করে দেখার জন্য, স্টেবল হওয়ার জন্য আমরা প্রবাসে এসেছি। কিন্তু প্রবাসে এসে আমরা কি পেয়েছি? আমরা নন স্কিল্ড, অদক্ষ কর্মী। কিন্তু ওই যে সমাজের নিচু যাদেরকে আমরা ভাবি, যারা আমাদের বাসায় কাজ করে, যারা আমাদের জন্য কাজ করে, আমাদের গৃহস্থালিকে সুন্দর করে গড়ার জন্য যারা কাজ করে, যে কার্পেন্টার, যে মেশন, যে ওয়েল্ডার, যে মেকানিক্স, তারা যদি বিদেশে আসে, তারা বিদেশ মানে প্রবাসে যে কোনো দেশে, মধ্যপ্রাচ্যে হোক, ইউরোপে হোক, আমেরিকা হোক, তারা কিন্তু স্কিল্ড, তারা দক্ষ কর্মী।
ব্যাপারটা বুঝছেন? দক্ষ কর্মী, তারা স্কিল্ড, আর আমরা হচ্ছি নন স্কিল্ড। তো আমরা যারা উচ্চবিত্ত থেকে আসছি বিদেশে শ্রম দেওয়ার জন্য, আমরা ঘন্টায় যদি লেবার হিসেবে 10 ইউরো পাই, তো সেই যে আমার ভাইটা যে আমাদের সমাজে পিছিয়ে ছিল, আমরা ভাবতাম যে দিনমজুর, কঠোর পরিশ্রমী, সে দৈনিক কাজ করে তা দিয়ে সংসার চালাচ্ছে, সে কিন্তু কাজ করেছে ঠিকই, দৈনিক আয় করেছে ঠিকই, কিন্তু সে কিন্তু একটি স্কিল্ড ওয়ার্কার। আর আমরা যে ফুটানি করেছি, আমরা কিন্তু নন স্কিল্ড ওয়ার্কার। তো সেই যে স্কিল্ড ওয়ার্কার, সে যখন বিদেশে আসে, সে ঘন্টায় পায় 20 ইউরো, 30 ইউরো, 50 ইউরো, এর ভ্যারি করে আপনি কি জব করেন। যদি আপনি টেকনোলজি দক্ষ, আপনি ওই মোতাবেক টাকা পাবেন। যদি আপনি IT expert, আপনি ওই মোতাবেক টাকা পাবেন। আর আপনি যদি আমার মতো ফুটানি করে আসেন, বাপের টাকা, আত্মীয় স্বজনের টাকায় ফুটানি করে জীবনযাপন করে তারপরে শেষ বয়সে বা মধ্য বয়সে বা তারুণ্যের সময় আপনি বিদেশ আসছেন, আপনি নন স্কিল্ড, মানে আপনি অদক্ষ কর্মী, আপনার বেতন হচ্ছে 5 ইউরো, 10 ইউরো ঘন্টা। তো এই মূল বিষয়টা হচ্ছে, যারা আপনারা বাংলাদেশে আছেন, যারা বিদেশে আসতে চান, যারা ভবিষ্যৎটাকে গোছাতে চান, মাইগ্রেন্ট হতে চান, বাংলাদেশ থেকে ইমিগ্রেন্ট হয়ে প্রবাসে কাজ করতে চান, তো অবশ্যই শিক্ষাটা নেবেন। আপনি দেশে ফুটানি করতে পারেন, কিন্তু আপনার পাশাপাশি প্যারালালি আপনার সমাজের যেই লোকটা দৈনিক কাজ করছে, শ্রমজীবী, যে একজন স্কিল্ড ওয়ার্কার, আর তার গ্রহণযোগ্যতা পৃথিবীতে, মানে জব সেক্টরে তার দক্ষতা আপনার চেয়ে হাজার গুণ বেশি এবং তার ভ্যালু বেশি। আপনি যতই কোটিপতির ছেলে হন, আপনি বিদেশে আসলে, বিদেশে আসার পরেই আপনি একজন অদক্ষ কর্মী, আপনার কোনো দাম নাই। কিন্তু আপনার সেই ভাইটার দাম বেশি যে জীবনে কাঠমিস্ত্রি কাজ করেছে, রাজমিস্ত্রি কাজ করেছে।